হাসপাতাল বলবো না ব্যবসায়িক প্রতিষ্ঠান বলবো, আসলে খুঁজে পাচ্ছি না। হসপিটালকে হসপিটাল এখন আর বলা যায় না, এটা একটা ব্যবসায়িক প্রতিষ্ঠানই বলা যায়। কারণ বড় বড় স্পেশালিস্ট বাংলাদেশের সুনামধন্য যারা আছেন, তারা একেবারে বড় বড় একটা ভিজিট নিয়ে এসব দামি দামি জায়গায় বসে, যেটা প্রত্যেকটা রুগী অ্যাফোর্ড করতে পারে না। কিন্তু আমরা তো রুগীরা মাইনকার চিপায় পড়ে যাই, কিচ্ছু করার নাই। যত কিছুই হোক, তাদের দুইটা কথা শোনার জন্য 2000 টাকা ভিজিট দেওয়া হোক, <clears throat> তাদের কাছে আমাদের যাইতেই হবে। ওই যে মাইনকার চিপায় পড়ে যাই। আলহামদুলিল্লাহ, বাবা এখনও ভালো, কিন্তু এই যে 2019 সাল থেকে তার শরণাপন্ন ছিলাম, কিন্তু এখন এই যে ফলো আপ বলে একটা কথা আছে না, তো 8 বছর না, সরি, 6 বছর লেগে গেছে তার ফলো আপে যাওয়ার জন্য। আলহামদুলিল্লাহ এখনও সুস্থ, কিন্তু দেখতে চাচ্ছিলাম যে আল্লাহ কোনো সমস্যা যেন না দেয়, ওইটার জন্যই তার কাছে যাওয়া। কিন্তু তার কাছে যাওয়া মানে কি, 3 ঘন্টা পরে দুইটা জাস্ট কথা শুনলাম, এটা আসলে মনটা খারাপ হয়ে গেল। প্রত্যেকটা ডাক্তারের উচিত একটু ভিজিটের অ্যামাউন্টটা কমায়া প্রত্যেকেরই তাদেরকে দেখানোর সুযোগ করে দেওয়া। এটা বিজনেস হিসেবে না নিয়ে টাকার পরিমাণটা কমিয়ে যেন সবার সেবায় তারা নিয়োজিত থাকতে পারে। কারণ তারা তো ডাক্তার হয়েছে রোগীর সেবা করার জন্যই, তাই না? এখন রোগীর সেবা না করে যদি একটা ধান্দা করে, তাহলে তো আর হয় না, বলেন।